আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। একটি সুখবর, জাওয়াজতের নতুন আপডেট। জাওয়াজত একটি আপডেট দিয়েছে, অত্যন্ত ভালো একটা সুখবর সৌদি প্রবাসীদের জন্য, সকল প্রবাসীদের জন্য। কারণ আগে যখন আপনি পাসপোর্ট মালুমাত করতে যেতেন অনেক অফিস দৌড়াদৌড়ি করতে হইতো, অনেক জায়গায় ঘোরাঘুরি করতে হইতো এবং টাকার অঙ্কটা বেশি দিয়ে মালুমাত করতে হইতো, বা কফিলে দিলে কফিলে টাকাটা খাইয়ে লিত, বা যে কোম্পানিতে আপনি কাজ করেন কোম্পানির দায়িত্বে যেতে তাকে দিতেন, সে মালুমাত করতো না। না করার কারণে অনেক সময় দেখা গেছে আপনার ইকামা হচ্ছে না, আপনি দেশে যেতে পারেন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতো। এখন থেকে যাদের ইকামার ভ্যালিড ইকামা আছে বা আপনার কোনো পুলিশের নামে কোনো কমপ্লেন নাই, আপনার নামে পুলিশের কোনো ভায়োলেট নাই, আপনি আপনার অ্যাপসারে আপনি পাসপোর্ট মালুমাত করতে পারবেন। পাসপোর্ট মালুমাত করতে একেবারেই সহজ। আপনি অ্যাপসারে ঢুইকা মাই সার্ভিসে যাবেন, মাই সার্ভিসে যাওয়ার পরে আপনার পাসপোর্টে যাবেন, পাসপোর্টে যেখানে ক্লিক করার পরে তখন দেখবেন রেসিডেন্ট কার্ড, ওইখানে যায় গিয়া আপনার যে নতুন পাসপোর্ট এটাকে পিডিএফ করে নেবেন, পিডিএফ করে এটাকে ডাউনলোড করে দিবেন। করার পর ওইখান থেকে অপশন আসবে, আপনি হাতে লেখা দিবেন, হাতে লেখা সম্পূর্ণ ফিল আপ করে আপনি সাবমিট করে দিবেন। যখন সাবমিট করে দিবেন তখন কি সাবমিট করে দিবেন, সাথে সাথে সাবমিট হয়ে যাবে। আর তবে এখন আপনার আগে যারা মালুমাত আগে যারা মালুমাত করতো পাসপোর্টের মালুমাত সরকারি ফি ছিল শুধু উনচল্লিশ রিয়াল, এখন কিন্তু উনসত্তর রিয়াল, আগের থেকে বাড়াচ্ছে উনসত্তর রিয়াল। আগে আপনি অনলাইনে পে করার পরে গিয়ে কিন্তু তখন কিন্তু আপনি আপনি এই উনসত্তর রিয়াল ডালতে হবে, ডালার পরে কিন্তু আপনি অ্যাপসারে গিয়া মালুমাত মালুমাত করতে পারবেন। তবে অনেক কিন্তু এক বছর বা দুই বছরের জন্য পাসপোর্ট রিনিউ করে আনে, আনার পরে মালুমাত করে। তবে আপনি মালুমাত করছেন, ওকে ঠিক আছে, মালুমাত হয়ে যাবে। তবে মাথায় রাখবেন একটা ব্যক্তি শুধু একটা অ্যাপসার দিয়ে কিন্তু পাঁচ বছরের জন্য মালুমাত করতে পারে, পাঁচ বছর পরে গিয়ে আবার পুনরায় পাঁচ বছরের জন্য মালুমাত করতে পারবে। আপনি এক বছরের জন্য মালুমাত করছেন, পরবর্তী এক বছরে কিন্তু আপনি পারবেন না। এই সংখ্যাটা কিন্তু, এই নিয়মটা কিন্তু আপনি পাঁচ বছর পরে গিয়ে আবার করতে পারবেন। তাহলে কিন্তু আপনি এক বছর দুই বছর রেনু করার পরে মালুমাত করলে কিন্তু আপনি সমস্যা পড়ে যাবেন। আর বিশ্বের সব দেশের পাসপোর্ট কিন্তু পাঁচ বছর হয়, আবার দশ বছর হয়। তবে এটা মাথায় রাখবেন, আপনি যারাই মালুমাত করবেন আপনার ভুল তথ্য দিতে পারবেন না। ভুল তথ্য দিলে কিন্তু আপনার সাবমিট হবে না, বা সাবমিট হলে কিন্তু এটা আবার আপনার রিজেক্ট করে রিজেক্ট হয়ে যাবে। তবে পাসপোর্ট এখন নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। খুবই সুন্দর একটা আপডেট জাওয়াজাতের, আমাদের প্রতিটা প্রবাসীর জন্য একটা সুখবর। আর এই ভিডিওটা দেখে প্লিজ সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে শেয়ার করে দিবেন দেখার জন্য, কারণ এই তথ্যটা কিন্তু অনেকে না জানার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আর আমাকে সাপোর্ট দেবেন, আমার ফ্যামিলিতে সদস্য হবেন। আপনারা জানেন আমি সৌদি আরবে সব কাজ করে থাকি। আর আজকে এই পর্যন্তই, দেখানোর ভিডিওতে।